আমার প্রশ্ন জাতির কাছে, তাদের নেতৃবৃন্দর কাছে, যে আপনারা যেরকম আন্দোলন করতে পারেন, তাহলে আপনারা কি আপনাদের মন্দির ঘর কি পাহারা দিতে পারেন না?
হচ্ছে, হয়তো দেশটা অনেক সংস্কার হবে। অধ্যাপক বাকের, আমি আপনার কাছে আসতে চাই যে আওয়ামী লীগ সরকারের পতনের কারণ কি বলে মনে হয়? আর এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়েছেন এবং সেখান থেকে বিভিন্ন ষড়যন্ত্রের পরিকল্পনা গ্রহণ করছেন বলে বিএনপি আজকে কিন্তু বলেছে। এই যে বিভিন্ন ষড়যন্ত্র পরিকল্পনা, এটা আমরা দেখতে পাচ্ছি। যেমন কিছুদিন আগে সংখ্যালঘুরা যে মিছিল মিটিং করলো, অ্যাকচুয়ালি কি এরকম কোনো ঘটনা হয়তো ঘটেছে, কিন্তু ওনারা যেভাবে মিছিল মিটিং করেছে কিন্তু ব্যাপক আকারে এরকম কোনো কিছু হয়নি আমরা দেখতে পেরেছি। আমাদের দেশে কিন্তু হিন্দু মুসলিম ভাই ভাই একটা কথা কিন্তু আছে। তো আমি আসলে জানতে চাই যে আপনার দল কিভাবে দেখছে?
ধন্যবাদ আপনাকে। যে শেখ হাসিনার পতনের যে কারণ, দীর্ঘ 16-17 বছরের যে কারণ, কোন কারণটার কথা বলবো, এত কারণ, তা আমি তার ভিতরে মৌলিকভাবে বড় বড় দু একটি কারণ আপনাকে বলতে চাই যে এগুলো এত বড় অপরাধ, এরকম অপরাধ আমরা ফেরাউন নমরুদের কথা আমরা শুনেছি, তারাও এই সমস্ত কর্মকাণ্ড দেখলে তারাও লজ্জিত হতো। যেমন আমরা দেখি যে বিনা অপরাধে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। যেমন একটি আইন ছিল না, কিন্তু বিচার চলাকালীন আইন করে জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি, বিশিষ্ট বুদ্ধিজীবী, সাংবাদিক আব্দুল কাদের মোল্লাকে তার ফাঁসির রায় দিল। সেটা কিন্তু আইনটা ছিল না। সেই কাদেরকে কি করলো, আব্দুল কাদেরকে কসাই কাদের বলে তাকে চিহ্নিত করে তাকে ফাঁসির কাস্টে ঝুলল। এই যে একটা অন্যায়, যে আইনকে মানে যখন যা খুশি করা যায় সেটা করল। ঠিক একইভাবে আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দ মাওলানা মতিউর রহমান জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে একের পর এক নিরাপদ মানুষ হিসেবে ফাঁসি দিল। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মনে করেন, যে আল্লামা সাঈদীকে দেলু শেখ বলে ফাঁসি দিল। এই যে একটা বড় অপরাধ, যার ফলে গোটা দেশ সহ গোটা বিশ্বে এর প্রতিবাদ করেছে। শেখ হাসিনার কাছে কোনো প্রতিবাদ কোনো গ্রহণযোগ্য হতো না, তিনি যেটা মনে করতেন সেটাকেই তিনি কার্যকর করতেন। এভাবে আমরা স্মরণ করতে পারি 2006 সালের 28শে অক্টোবরে লগি বৈঠার তাণ্ডবের কথা আমরা বলতে পারি, যে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে, লাশের উপরে নৃত্য করেছে তার নির্দেশেই। ঠিক একই কায়দায় 2013 সালে শাপলা চত্বরে যেভাবে রাতের অন্ধকারে এদেশের আলেম ওলামার উপরে যে গণহত্যা পরিচালনা করেছিল বাতি অফ করে দিয়ে। ঠিক একইভাবে বিডিআর ম্যাসাকার আমরা যেভাবে পিলখানায় এদেশের দেশপ্রেমিক সবচেয়ে সেরা যোগ্য এবং ইসলাম প্রিয় এরকম চৌকস সেনাবাহিনীর অফিসার সহ অসংখ্য সেনা হত্যা করেছে এবং তার নির্দেশে এবং ভারতের সহযোগিতায় বলে আমরা মনে করি।
আয়নাঘরের আবিষ্কার হয়েছে,
হ্যাঁ, এরপরে আয়নাঘর তো চলমান এটা আবিষ্কার যে আয়নাঘর, এটা মানে পৃথিবীর ইতিহাসে আমরা মধ্যযুগে শুনি, অতীতের কথা শুনি, সবকিছুকে হার মানিয়েছে আজকের এই আয়নাঘর। এই জন্যে শেখ হাসিনার দিকে তাকালেই যেমন একটা রাক্ষসী একটি দৃশ্য, একটা বুড়ির দৃশ্য আমাদের জাতির সামনে ভেসে ওঠে। সর্বশেষ তিনি আমাদের কাছে ইনফরমেশন যে ভারতের রয়ের নির্দেশে আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে এই জাতির উপরে গুলি করেছে, যার ফলে অসংখ্য ছাত্র জনতা হত্যা হয়েছে। তিনি যাই বলুক, আমাদের চোখের সামনে আমি কিন্তু সাক্ষী, 28শে অক্টোবর সাক্ষী, মতিঝিলের শাপলা চত্বর সাক্ষী, কোনো কিছু লুকিয়ে রাখা যাবে না।
এখন তো কোনো কিছুই লুকিয়ে রাখা যাবে না, তথ্য কিন্তু চলে আসবে, সবাই ভিডিও করে ছড়িয়ে দিয়েছে।
আজকে সামাজিক যে সামাজিক যে প্রচার প্রচারণা, জি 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 জি, এই যে অপরাধগুলো, এই যে অপরাধ তো তাকে আসলে মানুষ কতবার শাস্তি দিল, ফাঁসি দিলেও তার এই অপরাধ কি শেষ হয় না।
উনি বলছেন পানি দিয়েছে কিন্তু বেরোচ্ছে গুলি।
এবং তিনি শুধু এই কাজটা একা একা করেন নাই, তার 14 দল মিলে সিদ্ধান্ত নিয়ে কাজটা করেছেন। তার যত অঙ্গ সংগঠন আছে সব অঙ্গ সংগঠনগুলোকে তিনি কাজে লাগিয়েছেন, যত পেশি শক্তি আছে সবাইকে তিনি কাজে লাগিয়েছেন। এবং তিনি যে সমস্ত প্রত্যেকটা স্তরে স্তরে যে সমস্ত লোককে সেট আপ করে রেখেছেন প্রত্যেকটা বাহিনীতে, প্রত্যেকটা জায়গাতে, তারাও কিন্তু তারা এই কাজের অংশগ্রহণ করেছে। এই জন্য এই বিচারটা তো প্রত্যেকেরই, শুধু তার একার না, প্রত্যেকেরই এটা বিচার হবে, বিচার করতে হবে, এটা আমরা মনে করি। একটি বিষয় আপনারা খেয়াল করেছেন, আপনারা যেহেতু সাংবাদিক, আপনাদের কাছে সব কিছুই আপনাদের নলেজে আসে, এতদিন আপনারা বলতে পারেন নাই, আসলেও দেখেছেন, শুনেছেন, কিন্তু না শোনার ভান করেছেন, না দেখার ভান করেছে এদেশের।
না, আমি কিন্তু আপনাকে ফোন করতাম, আপনার খেয়াল আছে কিনা, যখন আপনারা কথা বলার সুযোগ পাননি, আমি কিন্তু চেষ্টা করেছি, কিন্তু হয়তো হয়নি।
জি জি, তো যাই হোক, আমরা একটা জিনিস, জি জি জি, ধন্যবাদ এই জন্য আপনাকে, আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই যে এরকম মাশাআল্লাহ কিছু ব্যতিক্রম এই ধরনের সাহসী কলম সৈনিক এই সাংবাদিকরা আছেন, যার ফলে কিছুটা তো জাতি জানতে পেরেছে। তো আমি যে বিষয় বললি যে হিন্দুদের একটি বিষয়, এদেশে কোনো কিছু হলেই, যে তাদের উপর কিছু হলেই তারা একটা ধর্মীয় একটা আবরণ দেওয়ার একটা চেষ্টা করে এবং দায়ী দায়িত্বটা ইসলাম প্রিয় জনতার উপরে, বিশেষ করে জামাত শিবির উপর দেওয়ার চেষ্টা করে। এবারও আমরা তার ব্যতিক্রম আমরা দেখি নাই। আজকে আপনারা ভালো করে লক্ষ্য করেছেন যে জামাত শিবির এবং ইসলামী জনতা তাদের নিরাপত্তা দিয়েছে, তাদের পাহারা দিয়েছে, এবং আমরা মাগুরাতে আমাদের নেতা কর্মীরা রাত জেগে জেগে তাদের বাড়িঘর পাহারা দিয়েছে। যাদের আমরা পাহারা দিচ্ছি তারাই দেখলাম হঠাৎ করে তাদের জন্য বিশাল আন্দোলন মিছিল করে। তা আমার প্রশ্ন জাতির কাছে, তাদের নেতৃবৃন্দর কাছে, যে আপনারা যেরকম আন্দোলন করতে পারেন, তাহলে আপনাকে আপনাদের মন্দির ঘর কি পাহারা দিতে পারেন না?
আপনাদের যেহেতু এত শক্তি আছে আপনারা পারেন না, কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে সেটা না করে আন্দোলন করতেছেন। এবং আমাদের কাছে ইনফরমেশন যে এই আন্দোলনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোকদেরকে নিয়ে আপনার একটা আবার একটা প্রতি বিপ্লব করতে চেয়েছেন, আপনারা কু করতে চেয়েছেন ওই বিচারকদের মাধ্যমে।
প্রতি বিপ্লব।
এভাবে এই হিন্দুদের ঘাড়ের উপরে ছোঁয়ার হয়ে আওয়ামী লীগ কিন্তু একটা প্রতি বিপ্লব করতে চেয়েছে। তো এটা আলহামদুলিল্লাহ এদেশের ছাত্র জনতা আবার সে বিপ্লবকেও সাথে সাথে রুখে দিয়েছে। তো আমরা হিন্দুদের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি হলো যে আমাদের ইসলাম বলেছে নিরাপত্তা দেওয়ার কথা বলেছে, তাদের সাথে ভালো আচরণ করার কথা বলেছে, যেমন মুসলমান প্রতিবেশী এবং হিন্দুদের সাথে কারোর সাথে কোনো অন্যায় আচরণ করতে যে বলা হয় নাই। তো আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে পারি যে অন্য অন্য দেশের হিন্দুদের, বিশেষ করে ভারতের হিন্দুদের তুলনায় বাংলাদেশে যারা হিন্দুরা বসবাস করে তারা তাদের চেয়ে এখানে শান্তি দিয়ে বসবাস করে, এটা আমরা বলতে পারি। আর মাগুরা জেলায় হিন্দুদের এই হিন্দু ধর্মের কারণে কোনো আঘাত হয় নাই। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, 17 বছর ধরে আওয়ামী লীগ কিন্তু হিন্দুদের দলে পরিণত হয়েছে। যদি সভাপতি হয় একজন মুসলমান, সেক্রেটারি হিন্দু, এরকম প্রত্যেকটা স্তরে আমরা দেখেছি হিন্দুরা সক্রিয়ভাবে এই তার শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তার এই অত্যাচারের তারাও কি ছিল, সঙ্গী ছিল। এই জন্য যারা হিন্দুরা নির্যাতিত হয়েছেন এরা রাজনৈতিক কারণে হয়েছেন, কোনো ধর্মীয় কারণে এটা হয় নাই, একজনও হয় নাই, তারা বুক খুলে বলতেও পারবে না। এটা আমি আপনাদেরকে নিশ্চয় দিতে পারি। তারা যে প্রোপাগান্ডা চালাচ্ছে, এ চালাচ্ছে একটা ধোয়া তুলে তারা একটা বিশৃঙ্খলা চাই, বিশেষ করে আমাদের প্রতিবেশী ভারত, তারা চায় যে এখানে একটা প্রতি বিপ্লব হোক। তারা তো সার্বক্ষণিক এই সরকারকে টিকে রাখার জন্য বহুতবার তারা চেষ্টা করেছে, তারা আমাদের নির্বাচনটাই করতে দেয় নাই, ভারতের সরাসরি হস্তক্ষেপ করেছে। কেননা আমাদের এই প্রতিবেশী ভারত চায় না যে আমাদের এই দেশটাকে সুখে শান্তিতে ভালোভাবে আমরা থাকি, এটা তারা চায় না। কেন চায় না তারাই ভালো জানে। কিন্তু এবারের স্বাধীনতা আমরা যেভাবে পেয়েছি, কারো দয়া দাক্ষিণ্যে পাই নাই, এই কারণে কারোর নজরদারি, খবরদারি, তাবেদারি, গোলামি করার জাতি ইনশাল্লাহ এটা গ্রহণ করবে না, এটা ভালো দৃশ্য দেখবে না। ধন্যবাদ।
ধন্যবাদ।